এবং আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক, তুমি তোমার কিতাবকে পড়ো, আমল নামা পড়ো। ওয়াকাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, আজকে তুমি আমল করার তোমার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট, তুমি তোমার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট তুমি। আজকে তুমি নিজে তোমার হিসাব নিবে, বান্দা নিজেই নিজের হিসাব নিবে, আল্লাহ হিসাব দিবেন, আল্লাহ হিসাব দিবেন না। বান্দা তুমি সব কিছু লেখা আছে। ওয়া উজিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি, সেই দিন কিতাব তার সামনে মেলে ধরা হবে। যারা মুজরিম পাপী এই কিতাবের মধ্যে গুনাহ করছে, এগুলি দেখে তারা ভীত সন্ত্রস্ত হবে। তারপরে বলবে মালি হাদাল কিতাব, এটা কেমন রেজিস্ট্রি খাতা, এটা কেমন কিতাব। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় দুনিয়াতে যত গুনাহ করছি, ওই যে ঘরের অন্ধকার কুটিরিতে ঢুকছি, ওই যে রোজার দিনে পুকুরে গোসল করতে নাইমা ডুব দিয়ে এক ঢুক পানি খাইছি, কেউ তো দেখাল কিতাব, এটা কেমন রেজিস্ট্রি, কেমন খাতা। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা, সব কিছু ছোট বড় সব কিছু আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখছেন। মোহতারাম হাজিরিন, যখন এই 3 নম্বর সাক্ষী পেশ করবেন, বান্দা শাস্তির ভয়ে আমল নামাকে অস্বীকার করবে, আমল নামাকে অস্বীকার করবে, না না এটার মধ্যে অনেক কিছু আছে যেটা আমি করি নাই। তখন আল্লাহ তাআলা বান্দার মুখের উপরে মোহর মাইরা দিবেন। তখন চতুর্থ সাক্ষীর জবানকে খুলে দিবেন। চতুর্থ সাক্ষী হলো বান্দার অঙ্গ প্রত্যঙ্গ। বান্দা যখন আমল নামাকে অস্বীকার করবে, আল্লাহ বলবেন, আল্লাহ বান্দার জবানে মুখ মাইরা, মুখের মধ্যে খতম মাইরা দিবেন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মোহর মাইরা দিবেন, তার হাত সাক্ষী দিবে, তার চামড়া সাক্ষী দিবে। সে বলবে ক্বালু লিজুলুদিহিম, আরে চামড়াকে বলে লিমা শাহিদতুম আলাইনা, ওই চামড়া ওই অঙ্গ কেন আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দিতেছো? দামি দামি প্রসাধনী মাখছি, এসি রুমের ভিতরে রাখছি, কখনো কষ্ট পাইতে চাই নাই, গরম লাগতে দেই নাই। লিমা শাহিদতুম আলাইনা, আজকে কেন তোমরা আমার বিরুদ্ধে সাক্ষী দিছো? কিয়ামতের দিন সাক্ষী দিবে, কিয়ামতের দিন সাক্ষী দিবে। এই চারটা রাত সাক্ষীর ব্যাপারে আমি বললাম। 1 নম্বর হলো জমিন, ফেরেশতা, আমলনামা, অঙ্গ প্রত্যঙ্গ। অঙ্গ প্রত্যঙ্গের মুখ তো বন্ধ করতে পারবেন না। এই জন্য সাধু সাবধান, জমিনের প্রত্যেকটা মুভমেন্টে দেখতে হবে আল্লাহ আমাকে দেখতেছেন। কি দেখতেছেন? আল্লাহ আমাকে দেখতেছেন। কারণ অন্তরে যদি এই জিনিসটা আসে, আল্লাহ আমাকে সার্বক্ষণিক দেখতেছেন। আপনি এই এলাকায় ঢুকলেন, লেখা আছে সিসি ক্যামেরা দ্বারা অত্র এলাকা নিয়ন্ত্রিত, আপনি উল্টাপাল্টা অকারেন্স করবেন। তো প্রত্যেক সময় যদি অন্তরে হাজির হয় যে আল্লাহ আমাকে দেখতেছে, তাহলে কোনো মানুষের দ্বারা অন্যায় হবে, অনাচার হবে ভাই? অনাচার হবে? কথা বলেন, অনাচার হবে? আল্লাহ পাক এই কথা দ্বারা আমাকে সর্বপ্রথম বুঝ দান করুন, আমার অন্তরে সর্বদা আল্লাহর স্মরণ জাগ্রত করুন। এরপরে আমার কথা দ্বারা যদি আপনাদের ফায়দা হয় আলহামদুলিল্লাহ, যদি ফায়দা না হয় আল্লাহ পাক আমাকে ফায়দা দান করুন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। এই যতটুকু কথা বললাম এর উপরে আমল করার তৌফিক দান।